আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ভর্তি সার্কুলার নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ নিয়ে আলোচনা করব। এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলারের নতুন কি কি মানবন্টন আসছে বা আবেদন যোগ্যতা কি এ টু জেড সম্পর্কে আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ধারণা হয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে একটু বলে নেই যে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এভিয়েশন যে বিশ্ববিদ্যালয়টা আছে এটা কি সরকারি বিশ্ববিদ্যালয় না প্রাইভেট বিশ্ববিদ্যালয়? এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের ভিতরে একটা সরকারি বা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। ঢাকা ইউনিভার্সিটি যেমন একটা পাবলিক ইউনিভার্সিটি বা সরকারি ইউনিভার্সিটি, সেমভাবে এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় কিন্তু একটা সরকারি বিশ্ববিদ্যালয়। এবং এই বিশ্ববিদ্যালয়ে আপনি কেন সব পড়াশোনা করবেন? কারণ এই বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি চার বছরের অনার্স শেষ করেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনি বিমানের ইঞ্জিনিয়ার হতে পারবেন। এবং বলা হয়ে থাকে বাংলাদেশের ভিতরে যেগুলা অনেক ডিমান্ডেবল সাবজেক্ট সেগুলো হল মেনলি হলো এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো। অর্থাৎ এই সাবজেক্টে পড়াশোনা শেষ করে আপনি অনেক হাই স্যালারি যেমন জব করতে পারবেন, পাশাপাশি আপনি বাংলাদেশের যে ফার্স্ট ক্লাস যে চাকরিগুলো আছে সেগুলো যেমন করতে পারবেন, পাশাপাশি আপনি বাইরের দেশেও কিন্তু পড়াশোনা শেষ করে বাইরের দেশে যেগুলো অনেক ডিমান্ডেবল কিন্তু যে চাকরিগুলো আছে সেই চাকরিগুলো করতে পারবেন। এবং যাদের স্বপ্ন আছে যে বিমানের ইঞ্জিনিয়ার হওয়া, তারা অবশ্যই অবশ্যই এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে চান্সটা নিশ্চিত করবেন। এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেন, সেক্ষেত্রে এখানকার আবেদন যোগ্যতাটা কি? তো এখানকার আবেদন যোগ্যতা হলো এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশের ব্যাচের শিক্ষার্থী হতে হবে এবং এসএসসিতে আপনার জিপিএ ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এইচএসসি দুই হাজার চব্বিশ অথবা পঁচিশের ব্যাচের শিক্ষার্থী এবং H S C G P A four point five zero হলে আপনি আবেদন করতে পারবেন। তার মানে যারা ফার্স্ট টাইমার তারা তো পরীক্ষা দিতে পারবে, পাশাপাশি সেকেন্ড টাইমার শিক্ষার্থীরাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এবং এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসটা কিন্তু লালমনিরহাটে অবস্থিত এবং ভর্তি পরীক্ষার কেন্দ্র মিলে দুটা থাকবে, একটা বিএএফ শাহীন কলেজ ঢাকাতে আর একটা লালমন লালমনিরহাটের যে স্থায়ী ক্যাম্পাস আছে স্থায়ী ক্যাম্পাসে আপনাকে কিন্তু পরীক্ষা দেওয়া লাগবে। অর্থাৎ দুইটা কেন্দ্রের ভিতরে যে কোনো একটা কেন্দ্রে আপনি কিন্তু চাইলে পরীক্ষাটা দিতে পারবেন। আর ভর্তি পরীক্ষা যে অনুষ্ঠিত হবে একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার ভিতরে এমসিকিউ থেকে আসবে ষাট মার্কে এমসিকিউ, লিখিত হলো চল্লিশ এবং পরীক্ষাকে মিললে দুই ঘন্টা অনুষ্ঠিত হবে, শর্ট সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনার ম্যাথ থেকে চল্লিশ মার্কের প্রশ্ন আসবে, ফিজিক্স থেকে আসবে হলো তিরিশ মার্কের প্রশ্ন, কেমিস্ট্রি থেকে আসবে হলো বিশ মার্কের প্রশ্ন, আর ইংলিশ থেকে আসবে হলো দশ মার্কের প্রশ্ন। তার ভিতরে ম্যাথের ভিতরে এমসিকিউ আসবে চব্বিশটা, লিখিত আসবে ষোলো মার্কের। ফিজিক্সের ক্ষেত্রে এমসিকিউ আসবে আঠারো মার্কের, লিখিত আসবে বারো মার্কের। কেমিস্ট্রির ক্ষেত্রে এমসিকিউ বারো, লিখিত আট, ইংলিশের ক্ষেত্রে এমসিকিউ ছয় আর লিখিত থেকে চার মার্কের প্রশ্ন আসবে। এবং টোটাল এই একশো নম্বরের পরীক্ষা দিতে হবে। এই একশো মার্কের পরীক্ষা আপনি ভালো করতে পারলে আপনি কিন্তু এখানে চান্সটা নিশ্চিত করতে পারবেন। এবং এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য ঢাকা ইউনিভার্সিটির যে প্যাটার্নের প্রস্তুতি সেমভাবে প্রস্তুতি নিলে আপনার এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হয়ে যাবে। ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু সেমভাবে যেহেতু এমসিকিউ চল্লিশ, লিখিত এমসিকিউ ষাট এবং লিখিত চল্লিশ আসে, সেম প্যাটার্নে আপনি প্রিপারেশনটা নিলে আপনার জন্য প্রস্তুতি কিন্তু শতভাগ হয়ে যাবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আবেদন কিভাবে করতে হবে, এবং আবেদন আপনাকে শুরু হচ্ছে হলো নয় নয় নভেম্বর থেকে এবং আবেদন চলবে হলো ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে অনলাইনে অবশ্যই আবেদন করতে হবে। আবেদন ফি হলো এক হাজার টাকা এবং অনলাইনে আবেদন আপনাকে করতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে যেয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করলে পরে মেনলি যারা সাধারণত যাদের জিপিএ যোগ্যতা থাকে সকলে এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। তো সাধারণত এখানে সিলেকশন আলাদাভাবে করা হয় না, যদিও আলাদাভাবে প্রার্থীদের সিলেকশনের রেজাল্ট প্রকাশিত হয়। তবে গত বছর বা এর আগের বছরগুলোতে আমরা দেখে আসছি যারা যারা আবেদন করতে পারে সকলকে এখানে পরীক্ষা দেওয়ার কিন্তু সুযোগ দেয়। এবং পরবর্তীতে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন ডিসেম্বরের ষোলো তারিখ থেকে শুরু করে ছাব্বিশে ডিসেম্বর এর ভিতরে আপনাকে কিন্তু অনলাইন থেকে আপনাকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে এই ওয়েবসাইট থেকে। এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে? এই ভর্তি পরীক্ষা মেনলি আপনার এই ছাব্বিশে ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বরের ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত কিন্তু আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এখন মেনলি আলোচনা করব এখানে মেনলি কোন কোন সাবজেক্টে পড়াশোনা করানো হয়। তো এখানে যদি আপনি চান্স পান তাহলে সেক্ষেত্রে আপনি চার বছর আপনি অনার্স করতে পারবেন। সেক্ষেত্রে এখানে অনেক ভালো ভালো সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো আপনি পড়তে পারবেন। আপনি বিএসসি ইন অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন। আরও যে ডিমান্ডেবল যে সাবজেক্টগুলো আছে, এখানে চারটা সাবজেক্ট দেওয়া আছে, এই চারটা সাবজেক্টে কিন্তু আপনি এখানে অনার্স করতে পারবেন। চান্স পাওয়ার পর এই চারটার ভিতরে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। তো এখন আপনাদের মনে অনেকে প্রশ্ন থাকতে পারে এখানে পড়াশোনা করতে কীরকম খরচ হয়। তো এটা যেহেতু একটা সরকারি বিশ্ববিদ্যালয়, তো সরকারি বিশ্ববিদ্যালয় হলেও যেহেতু এটা একটা ডিমান্ডেবল একটা সাবজেক্ট পড়ানো হয় এখানে, তো সেক্ষেত্রে চার বছরে এই টোটাল চার বছরে পড়াশোনা করতে এক লাখ বাহাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকার মতো খরচ হতে পারে অন অ্যাভারেজ, এর আশেপাশে একটু খরচ হবে। তবে এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এটা একটা সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয়, তাহলে এত টাকা খরচ কেন? তো যেহেতু এখানে অনেক ডিমান্ডেবল সাবজেক্টে পড়ানো হয় এর জন্য তুলনামূলক একটু খরচ বেশি। বাট আপনি যদি একটু চিন্তা করেন যে আপনি যদি প্রাইভেট কোনো বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্ট নিয়ে পড়তে চান তাহলে সেক্ষেত্রে সেখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো খরচ হয়। সেক্ষেত্রে এখানে আপনি সরকারিভাবে পড়তেছেন, যেই টাকার ভিতরে পড়তেছেন এই টাকার ভিতরে আশা করি এই টাকা খরচ করে আপনি যদি পড়াশোনা শেষ করেন তাহলে অবশ্যই ভালো ভালো চাকরি করতে পারবেন, নিজের ফ্যামিলির জন্য অনেক কিছু কিন্তু করতে পারবেন। এর জন্য আমার যেটা উপদেশ আপনাদের থাকবে, আপনারা অবশ্যই ভর্তি পরীক্ষা দিবেন, চান্স পেলে একটু টাকা খরচ হলেও এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন, ভবিষ্যতে অনেক ভালো ভালো জায়গায় কিন্তু যেতে পারবেন। তো যাদের চিন্তা ভাবনা আছে এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি অনলাইনে নিয়ে ভালো একটা প্রস্তুতি নিয়ে চান্স চান্স নিশ্চিত করা, তারা চাইলে আমাদের ভার্সিটি কক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনার এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে যেমন প্রস্তুতি হবে, পাশাপাশি আপনাদের ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটের প্রস্তুতি হবে, রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিটের প্রস্তুতি হবে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এ ইউনিটের প্রস্তুতি হবে, চট্টগ্রাম ইউনিভার্সিটি এ ইউনিটের প্রস্তুতি এই একটা কোর্সে ভর্তি হলে হয়ে যাবে। পাশাপাশি এখানে ভর্তি হলে আপনাদের গুচ্ছ বা জিএসটির প্রস্তুতি হয়ে যাবে। কারণ এই কোর্সে ভর্তি হলে আপনি পঞ্চান্নটা ক্লাস করতে পারবেন অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে, এবং ক্লাসগুলো করলে একটা অধ্যায়ের basic concept, previous question bank solve, হাতে কালেকশন, শর্টকাট টেকনিক সব কিছু করানো হবে এবং লিখিতর জন্য যেগুলো গুরুত্বপূর্ণ তার সাজেশনের পিডিএফটা আপনাকে দিয়ে দেওয়া হবে। তো আশা করি এই একটা কোর্সে ভর্তি হলে আপনার অল্প সময়ের ভিতরে কম্বাইন একটা প্রিপারেশন নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চাচ্ছেন দ্রুত ভর্তি হয়ে যান। ভর্তি হওয়ার জন্য এই কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে শেষ মুহূর্তে আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি, আর মাত্র দুই দিন ডিসকাউন্টটা চলবে। তো যারা ডিসকাউন্টে ভর্তি হবেন তারা পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের মানবিকের শিক্ষার্থীদের জন্য জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি প্রায় পঁচাশিটা পরীক্ষা দিতে পারবেন অনলাইনে। পাশাপাশি এখানে ভর্তি হলে ভর্তি সহায়িকা সহ যত ধরনের বইয়ের পিডিএফ দরকার সব কিছু কিন্তু এই কোর্সগুলোতে ভর্তি হলে ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো অ্যারোস্পেস এবং এভিয়েশন এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত সকল খুঁটিনাটি তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করব প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।